আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যেহেতু সামনে মাহফিলের কাজ চলছে, তো অনেকেই আপনাদের মাহফিলের যে ব্যানারগুলো রয়েছে, তো সেই ব্যানারগুলো কিন্তু বিশেষ প্রয়োজন পড়ে, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে একটা ব্যানার কীভাবে এডিট করতে হয় বা কীভাবে এডিট করবেন, বা আমাদের কাছ থেকে যারা ফাইলগুলো নিচ্ছেন অনেকের একটা প্রবলেম হয়, সেটা এডিট করতে পারেন না, তো আজকের ভিডিওটা দেখলে আপনারা এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলেন এডিটটা কীভাবে করবেন তো সেটা দেখি। আমাদের এখান থেকে ফাইলগুলো ফোল্ডার থেকে ওপেন করার পরে আমরা কি করব, আমাদের ইলাস্ট্রেটর ওপেন করার পরে কন্ট্রোল এ ক্লিক করব। কন্ট্রোল এ মানে কি পুরোটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে কন্ট্রোল টি ক্লিক করব। কন্ট্রোল টি মানে হচ্ছে আমাদের এখানে যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার মামাটা এখানে চলে আসছে। তো এই ক্যারেক্টারের কাছে আমরা এখানে লিখে সার্চ দিব SUTON, মানে কি সুতনি এম যে ফন্টটা আছে এই ফন্টটাকে আমরা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফন্টটা কিন্তু অলরেডি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে আপনাদের মন মতো আপনার লেখাগুলো এডিট করতে পারবেন, লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। অনেক ইজি, একদম অনেক সহজভাবে এডিট করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যাদের প্রয়োজন তারা এখনই নিয়ে নেন, অনেক কাজে দিবে, অনেক হেল্পফুল একটা ফাইল। আর ব্যস্ততার জন্য অনেক ভিডিও দিতে পারছি না, তো ইতিপূর্বে আপনাদেরকে অনেক ফাইল দিব এবং অনেক কিছুই দেখাবো, খুঁটিনাটি অনেক বিষয়গুলো দেখাবো। যে একটা ফাইল আমরা কমপ্লিট করি, ডিজাইনটাকে কীভাবে কমপ্লিট করি, তারপর হচ্ছে আমরা কীভাবে একটা ডিজাইনকে আরও আকর্ষণ করা হয়, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে খোলামেলা অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। আর যারা আমাদের শুরুতেও ছিলেন এখন পর্যন্ত আছেন, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর যাদের এই ফাইলটা দরকার তারা অবশ্যই আমাদের WhatsApp এ নক দেবেন। আর এই ফাইলটা আমি আবারও বলছি, এই ফাইলটা ফ্রি না, এই ফাইলটা পেড, তারপরে কিছু টাকার বিনিময়ে এই ফাইলটা আপনারা পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।